Hello guys, welcome back to our YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখো নিজের ইচ্ছে আসলো কিন্তু এখানে দেখাতে মুখটা, আর দেখছো এখন কি করছে।
আমি মোবাইলে
তো যাই হোক গাইস, আর আমরা আজকে যাব বিয়ে বাড়িতে। মানে বিয়ে বাড়ি আমরা কালকে গেছিলাম, ভিডিওটা ছাড়া হয়নি। তো ফার্স্ট মোমেন্টে যে এই ক্লিপটা দিতে হবে, এই ক্লিপটা আজকে বানাচ্ছি। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি কালকে বিয়ে বাড়িতে কি কি দিয়ে খাওয়া দাওয়া করলাম। যাই হোক, আমার পিসিকে দেখালাম, পিসিকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
না সবজি ভাত নাই।
হ্যাঁ গাইস, তো দেখতে দেখতে রাত হয়ে গেল, আমরা এখন যাবো বিয়ে বাড়িতে। তার আগে একটুখানি সাজুগুজু করতে হবে, তো তো চলো আমি একটু রেডি হয়ে নিই। তো সাজুগুজু তো করতেই হবে, এতদিন পরে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ যে পেলাম। তার আমি রেডি হই, আর কি করব বলবো। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ক্লিপ। গাইস রেডি হয়ে গেলাম, কীরকম লাগছে একটু বলবে। দেখো আমি জানি আমি সুন্দর না, তবুও বলছি কীরকম লাগছে একটু বলবে। এটাই কিনেছিলাম কালকে জ্যাকেটটা। তো চলো যাওয়া যাক। গাইস আমরা প্রায় এসে গেছি, দেখো দেখো আমরা বিয়েবাড়ির সামনে এসে গেছি। তো এখানে দেখো আমরা দাঁড়িয়ে আছি, এখানে বেলুন সাজানো হচ্ছে তার জন্যই। তো গাইস কীরকম লাগছে বিয়ে বাড়িটা, মানে এখন আমরা শুধু কাকে পিসিকে দেখবো, পিসিকে দেখার জন্য ঘরে এসে পড়েছি। তো দেখি পিসির দেখা পাই কি না। আমি আর মা এসেছি, বাবা আসেনি, বাবা আর ভাই দাঁড়িয়ে আছে বাইরে। তো পিসিকে বসাবে এই জায়গাটায়। তো দেখো লাইট টাইট সেট আপ করে রেখেছে। আর এটা হচ্ছে কুঞ্জ, ছোট গোলাপের কুঞ্জ আর কি। তো আর এইটা হচ্ছে আমার পিসি, ভালো করে দেখাতে পারলাম না, এটা হচ্ছে আমার পিসি, তোমাদেরকে দেখাতে পারছি না, ঠিক আছে। সবার সামনে ভিডিও করতে লজ্জা লাগছে গাইস, সত্যি কথা বলতে, ঠিক আছে। তোমাদেরকে একটা ছবি তুলে দেবো নি। আর আমরা এখন পিসি দেখা হয়ে গেছে, পিসিকে আজকে নিয়ে চলে যাবে, তো তার জন্য আমরা বেরিয়ে পড়লাম গিফটটা দিয়ে। তো এখন আমরা খাওয়ার টেবিলের এখানে চলে এসেছি, কারণ মেন কাজই হলো বিয়ে বাড়িতে খাওয়া। গাইস অনেকক্ষণ বসেছিলাম, বিশ্বাস করবে না। তারপরে অনেকক্ষণ বসে থাকার পরে দেখো এখানে আকাশ কাজ শুরু করে দিয়েছি। তো অনেকক্ষণ বসে থাকার পর ফাইনালি আমরা থালাটা পাচ্ছি। গাইস থালা গ্লাস দিয়ে গেল অনেকক্ষণ বসে থাকার পর। তারপরে এখন আস্তে আস্তে আমরা জল টল নেওয়া শুরু করে দিলাম। তো একটুখানি আমি মিউজিক বাজিয়ে নিলাম চেয়ার টেবিলের মধ্যে। তারপর দেখতে দেখতে কাকুটা ভাত নিয়ে চলে আসলো, নাকি ভাত নিয়ে এখনও, হ্যাঁ ভাত নিয়ে চলে এসছে। ওই যে কাকুটা ভাত দিচ্ছে, কিন্তু আমাদের টেবিলে এখন পর্যন্ত আমাদের টেবিলে এখনও আসেনি। তো এই যে মাত্র আমাদের টেবিলে আসলো, প্রথমে পড়লো মার পাতে, তারপরে পড়লো আস্তে করে বাবার পাতে, তারপরে আস্তে আস্তে ভাই আমার সবার পাতে পড়ছে, ঠিক আছে। এটা আমাকে দেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে ডাল দিয়ে দিল, পাঁপড় দিয়ে দিল, আর একটা চচ্চড়ি দিয়ে দিল। চচ্চড়িটা মার পাতে দিয়ে দেবো আমি, কারণ আমি খাই না। গাইস আস্তে আস্তে চলে যাচ্ছে চচ্চড়িটা মার পাতে। তারপরে আমি খাওয়াটা শুরু করলাম।
ডাল দিয়ে। তো ডাল দিয়ে খাওয়াটা শুরু করি, দেখি কীরকম হয়েছে সবজিগুলো। তো আমার সব কিছুর মধ্যে থেকে আমার ফেভারিট ছিল বেগুনিটা, ঠিক আছে, ওইটাই সব থেকে বেশি ভালো লেগেছে আমার। আর সবার খাওয়া প্রায় শেষের দিকে, আমাদেরকে দেখি আর কি কি আনে, দেখা যাক গাইস, থাকো। গাইস দেখতে দেখতে মাছটা চলে এসেছে আমাদের পাতে, দেখি আর কি কি দেয়। তো দেখতে দেখতে আমার খাওয়াও প্রায় শেষ, এখন দই মিষ্টি আর দিয়ে গেছে চাটনি। তো এগুলোকে খেয়েই আজকে খাওয়াটা শেষ করলাম। তো খাওয়ার পরে আমরা চলে এসেছিলাম বাইরের দিকে। তো বাইরে দিয়ে বেরোলাম, বেরোনোর পরে এই বুনুগুলোর নাচ দেখতে দেখতেই শেষ হয়ে গেল, ঠিক আছে। আমরা এখন বাড়ি যাই, বাড়ি যাওয়ার আগে একটুখানি দেখা করতে লাগবে, তো তার জন্যই যাচ্ছি আমরা আবার পিসিদের বাড়িতে। দেখো গেট দিয়ে আবার ঢুকছি, মনে হচ্ছে আমরা এখনো খাইনি, আবার যেয়ে বসে পড়বো। তো যাই হোক আমরা যাচ্ছি। আর সত্যি কথা বলতে সবগুলো রেসিপি খুব ভালো হয়েছিল। তো আমরা এখন টুতে এবার আমরা যাচ্ছি, ঘরে ঢুকছি, ঠিক আছে। এখানে দেখো পিসি বসে আছে, যে এখন পিসির মুখটা একটু ভালো করে দেখা হয়েছে। আর এখানে এখন যাব আমরা দিদার দিদার সাথে কথা বলতে, দিদার সাথে দিদার সাথে মা কথা বলছে, ঠিক আছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখন পিসি ঘরে এসে পড়েছে, আর আমরা এখানে আছি। আর দেখো এখন আমরা বাড়ি চলে যাব, তো আমরা বাড়ি যাই, তুমি।